এমদাদুল হক আপনি লিখেছেন, আমার বয়স সতেরো বছর, আমাদের একা বাড়ি একা ঘর, বাড়িতে আমি আর আমার আম্মু থাকি, আম্মু প্রায় সময় অসুস্থ থাকে, আমি আর আম্মু একসাথে ঘুমাতে পারবো কিনা? রিমন আহমেদ আপনি লিখেছেন, ছোটবেলা থেকে আমার ইচ্ছে ছিল আমি আমার বাবা মাকে হজ করাবো, কিন্তু এখন আমার যে কোনো একজনকে হজ করানোর মতো সামর্থ্য আছে, এক্ষেত্রে আমি কাকে বেছে নিলে উত্তম হবে? রুবেল এডি থেকে আপনি লিখেছেন, আমার আব্বা অসুস্থ, নিজে নিজে বাথরুমে যেতে পারেন না, গোসলও করতে পারেন না, আমার স্ত্রী কি আমার বাবাকে গোসল করে দিতে পারবে? তার হাত পা শরীর টিপে দেওয়া লাগে, এগুলো কি জায়েজ হবে? মিজান রহমান আপনি লিখেছেন এডি থেকে, একই সাথে একাধিক মাইয়েতের জানাজা নামাজ পড়া কেমন? একাধিক কি এভাবে কি একাধিক ব্যক্তির জানাজা একসাথে পড়া যায়? জান্নাতুল ফেরদাউস লিখেছেন, আমার বাবা মারা গেছেন, তিনি ওমরা করেছেন, হজ করার জন্য টাকা রেখেছিলেন, এখন আমরা কি আমার মা কি সেই টাকা একা হজ করতে পারবেন? প্রিয় দর্শক, আর বিলম্ব না করে চলুন আপনাদের ইতিমধ্যে করা প্রশ্নগুলো যেগুলো আমাদের কাছে এসে পৌঁছে গেছে সেগুলোর উত্তরে আমরা প্রবেশ করি। রিমন আহমেদ আপনি লিখেছেন, ছোটবেলা থেকে আমার ইচ্ছে ছিল আমি আমার বাবা মাকে হজ করাবো, কিন্তু এখন আমার যে কোনো একজনকে হজ করানোর মতো সামর্থ্য আছে, এক্ষেত্রে আমি কাকে বেছে নিলে উত্তম হবে? যেহেতু আপনার মাকে আলাদা পাঠাতে পারবেন না একাকী, যদি আপনি নিজের সাথে মাকে নিয়ে যেতে পারেন বা কোনো মাহারামের সাথে পাঠাতে পারেন, তাহলে অবশ্যই বাবা মার মধ্যে মা অগ্রাধিকার গণ্য। কিন্তু যদি মাকে কারোর সাথে পাঠানোর মতো মাহারাম না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি বাবাকে পাঠাতে পারেন। আর যদি দুজনকে একসাথে পাঠানোর চেষ্টা করতে পারেন এবং সেটা করতে পারেন, সেটা সবচেয়ে ভালো বলাই ভালো। রুবেল এডি থেকে আপনি লিখেছেন, আমার আব্বা অসুস্থ, নিজে নিজে বাথরুমে যেতে পারেন না, গোসলও করতে পারেন না, আমার স্ত্রী কি আমার বাবাকে গোসল করে দিতে পারবে? তার হাত পা শরীর টিপে দেওয়া লাগে, এগুলো কি জায়েজ হবে? আপনার আব্বা যদি অনেক বেশি অসুস্থ হন, একেবারেই শয্যাশায়ী হন, অনেক বেশি বয়স্ক হয়ে থাকেন, তাহলে আপনার স্ত্রী প্রয়োজন অনুযায়ী গোসল করা দেওয়ার প্রয়োজন যেটা সেটা করতে পারবেন। হাত পা টিপে দেওয়ার বিষয়টা অ্যাভয়েড করতে পারলে ভালো হয়, বিকল্প কোনো পথ অবলম্বন করলে ভালো হয়। যদি একান্ত নিরুপায় হয় তাহলে সতর্কতার যত উপায় আছে সেগুলো অবলম্বন করে তিনি সেটি করতে পারেন। মিজান রহমান আপনি লিখেছেন এডি থেকে, একই সাথে একাধিক মাইয়েতের জানাজা নামাজ পড়া কেমন? একাধিক কি এভাবে কি একাধিক ব্যক্তির জানাজা একসাথে পড়া যায়? যদি পড়া যায় তাহলে বালেক পুরুষ, মহিলা ও নাবালেক ছেলে মেয়ে জানাজা একসাথে পড়লে কোন দোয়াটি পড়তে হবে? একাধিক ব্যক্তির জানাজা একসাথে পড়া যায়, কোনো অসুবিধা নেই। বালেক পুরুষ এবং মহিলা সবার জন্য একই দোয়া পড়লেও কোনো অসুবিধা নেই। যেহেতু নাবালেক বাচ্চাদের জন্য আলাদা দোয়ার কথা বর্ণিত হয়েছে, তো আমরা একই নামাজের মধ্যেই তাদের জন্য দোয়া করতে পারি, কোনো অসুবিধা নেই। অর্থাৎ কয়েকজন ব্যক্তির লাশ একসাথে রেখে জানাজা নামাজ পড়া যায়, বরং কয়েকজন ব্যক্তির লাশ থাকলে একা একা আলাদা আলাদা করে জানাজা না পড়ে প্রত্যেকের একসাথে জানাজা পড়াটাই হলো বিধিবদ্ধ। এমদাদুল হক আপনি লিখেছেন, আমার বয়স সতেরো বছর, আমাদের একা বাড়ি একা ঘর, বাড়িতে আমি আর আমার আম্মু থাকি, আম্মু প্রায় সময় অসুস্থ থাকে, আমি আর আম্মু একসাথে ঘুমাতে পারবো কিনা? আপনি আর আম্মু একসাথে ঘুমাবেন না যথাসম্ভব। যদি আপনারা একসাথে থাকতে হয় তাহলে সেক্ষেত্রে একই কক্ষে আপনার আলাদা আলাদা বিছানায় থাকলেন, সবচেয়ে উত্তম হয় যদি অন্য কেউ সাথে থাকে। যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে এক কক্ষ থাকাটা অ্যাভয়েড করা উচিত হাদিসের নির্দেশনার আলোকে। প্রয়োজন আপনার আম্মুর সাথে কেউ শয়ন করবেন, আপনি অন্য কোনো বন্ধুবান্ধব যদি আপনার মুনাসিব থাকে সেরকম তাদের শরণাপন্ন হতে পারেন, কিন্তু একসাথে বা এক কক্ষে নির্জনে থাকার বিষয়টিকে অ্যাভয়েড করা উচিত যদি বিকল্প কোনো পথ খোলা থাকে। জান্নাতুল ফেরদাউস লিখেছেন, আমার বাবা মারা গেছেন, তিনি ওমরা করেছেন, হজ করার জন্য টাকা রেখেছিলেন, এখন আমরা কি আমার মা কি সেই টাকা একা হজ করতে পারবেন? আপনার বাবা যদি হজ করার জন্য টাকা রেখে থাকেন, তিনি হজ করতে না পারেন, তাহলে সে টাকা দিয়ে আপনার বাবার তরফ থেকে হজ করানো উচিত। আপনার মাকে সে টাকা দিয়ে হজ করাবেন না। মায়ের আলাদা টাকা থাকলে তার উপর হজ ফরজ হবে, আর না হলে তার হজ হবে নফল। আর আপনার বাবার টাকা ছিল কিন্তু হজ করতে পারেন নাই, সো তার উপরে হজ ফরজ ছিল, তিনি সেটি করতে পারেন। এখন করলে তার পক্ষ থেকে বদলি হজের ব্যবস্থা করলে তিনি আশা করা যায় দায়মুক্ত হবেন। সো এখানে আপনার মাকে মাকে হজ না করিয়ে তার পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে হজটা করার ব্যবস্থা গ্রহণ করতে হবে।